zee bangla জনপ্রিয় ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন জনপ্রিয় নায়ক। এখানে আমরা কথা বলছি মিঠিঝোরা ধারাবাহিকের। টিআরপি তালিকাতে জায়গা না করতে পারলেও বিগত কয়েক বছর যাবৎ দর্শকদের মনে কিন্তু জায়গা করে নিতে সক্ষম হয়েছে মিঠিঝোরা ধারাবাহিকটি। ধারাবাহিকে আসা নিত্য নতুন সব মোড় কিন্তু আরও আকর্ষণীয় করে তুলেছে ধারাবাহিকটিকে দর্শকদের কাছে। আপনারা দেখেছেন ধারাবাহিকে নীলু আবারও সফল হয়েছে রায় এবং অনির্বাণের মধ্যে ফাটল ধরাতে। রায়ের সরল মনের সুযোগ নিয়ে অনির্বাণের বিরুদ্ধে আনে সে শ্লীলতাহানির মতো চরম অভিযোগ পর্যন্ত। শুধু তাই নয়, নীলু রায়কে জানায় সে যেন অনির্বাণকে পুলিশের হাতে তুলে দেয়। বোনের অপমানকে সহ্য না করতে পেরে দিদি রায়ও কিন্তু তাতে সম্মতি দেয়। তাই সে অনির্বাণকে বাঁচাবার কোনো চেষ্টা পর্যন্ত করেনি। অপরদিকে রায় তাকে ভুল বুঝছে দেখে অভিমানে সমস্ত দোষ নিজের কাঁধে নিয়ে নেয় অনির্বাণ। ফের একবার রায় এবং অনির্বাণের সংসারে ফাটল ধরাতে সক্ষম হয় নীলু। এবার আসা যাক নতুন নায়কের এন্ট্রি প্রসঙ্গে। সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে তাতে ধারাবাহিকে নতুন নায়কের এন্ট্রি হচ্ছে এবং সেই অভিনেতা হলেন অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায় বা মৈনাক ব্যানার্জি, যাকে এর আগে আপনারা দেখেছেন ইচ্ছে পুতুল এবং কাজল নদীর জলের মতো ধারাবাহিকে। শোনা যাচ্ছে মিঠিঝোরাতে নীলুর বিপরীতে দেখা যাবে মৈনাককে। গল্পে নীলুকে অপহরণ করবে একটা দল, আর সেই দলের মাথা হিসেবে দেখানো হবে এই ধারাবাহিকে মৈনাককে। এবার নীলু এবং মৈনাকের ভিতর কি কোনো রকমের সম্পর্ক গড়ে উঠতে পারে সেটা কিন্তু জানতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দাতে, আর দেখতে হবে মিঠিঝোরা ধারাবাহিকটিকে।